আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো দর্শক, আমার সামনে যে গাড়িটি দেখছেন এটা হলো আপনার ছোট ডায়না আপডেট ভার্সন। এই রং একদম ইউনিক একটি রং। কেউ যদি এই গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো এই রংটি দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই রংটি। তো সবাই এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার সাথে কেউ যদি শুধু গাড়ি নিতে চান তাহলে আপনার হুড, পাপোস, এভরিথিং সব কিছু পাবেন। তো তারপর আরেকটি আছে, এটা আপনার ছোটোটা নাই, এটাও ছোটোটা নাই, এটা হলুদ কালার। তারপর আছে আপনার ব্লু কালার। তারপর আপনার আছে একটা এলো যেটা বড় ডায়না লাল কালার। তো এই আরেকটি আছে আপনার বড় ডায়না ব্লু কালার। তো দর্শক, যারা গাড়ি নিতে চান বা ব্যবসা করতে চান তাহলে আমাদের কারখানায় আইসা বুঝা শুইনা গাড়ি নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো মানের গাড়ি চান অবশ্যই এই নাম্বারে গাড়ি যোগাযোগ করবেন। আশা করি আমি আপনাদেরকে সব সময় ভালো দেওয়ার চেষ্টা করব। তো এতটুকুই রইল। নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি সবাই যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।